আপনি পণ্যের নাম বলছেন, কিন্তু কাস্টমার তো নাম জানতে চাচ্ছে না। কাস্টমার তার নিজের সমস্যার সমাধান খুঁজছে। আপনি পোস্টে লিখলেন, আমার কাছে চা পাতা আছে, দুধ আছে, সাবান আছে, শাড়ি আছে, থ্রি পিস আছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কাস্টমার তো চায় তার সমস্যার সমাধান। অতএব খেয়াল রাখুন, আপনি পণ্যের দাম বলছেন ঠিকই, কিন্তু কাস্টমার খুঁজছে সেই পণ্যের উপকারিতা কী। যেমন ঘামে দুর্গন্ধ যায়, এটা সে চায়, শুধু সাবান না। আপনার সাবান আপনি বললেন, তাতেই কিন্তু কাস্টমার আসবে না। আপনি বলতে হবে এই সাবানে ঘামের দুর্গন্ধ যায় এবং শরীরের ময়লা ভালোভাবে পরিষ্কার করে এবং এর মধ্যে একটি আলাদা ধরনের সুগন্ধি আছে, এইসব বিষয় বলতে হবে। তারপর একজন সাবান ক্রেতা আপনার সাবান কেনার জন্য আসবে। আপনি শুধু সাবান বললেই সে আসবে না। সে তার শরীরে যে ঘামের গন্ধ হয় সেই সমস্যার সমাধান চাচ্ছে। আপনি বলছেন অফার চলছে, কিন্তু কাস্টমার ভাবছে এই জিনিসটা আমার কাজে লাগবে কি? আপনার অফার দিয়ে আসলে তার কোনো দরকার নেই। তার দরকার হচ্ছে এই পণ্যটা সে কোন কাজে লাগাবে, সেই কাজটাকে যথাযথভাবে এই পণ্যের মাধ্যমে সে সমাধানে পৌঁছাতে পারবে। সে আপনার অফার পানিতে ভিজিয়ে খাবে না। আপনার পণ্য দিয়ে সে তার সমস্যার সমাধানটা বের করবে। যদি এমনটা হয় আপনার পণ্য, তাহলে সেই পণ্য আপনার কাস্টমার কিনবে, না হয় কিনবে না। আপনি জানেন আপনার প্রোডাক্ট ভালো, কিন্তু আপনি সেটা কাস্টমারের ভাষায় বলছেন না। কাস্টমার যেই রকম উপস্থাপনা চায়, যেই রকম প্রেজেন্টেশন চায়, সেইভাবে আপনি তার কাছে বিষয়টা পেশ করছেন না, সেজন্য সে আপনার কাছে আসছে না। আপনি কাস্টমারের সমস্যা আগে ধরুন, তারপর তার সমাধান দিন আপনার পণ্য দিয়ে। এবং এই সমাধানটা আপনার পোস্টে সরাসরি বলুন। নিজের পণ্যের গুণাগুণ, উপকারিতার ভাষায় তুলে ধরুন। পণ্যের নাম নয়, সমাধানের নাম নিয়ে কাস্টমারের কথা শুনুন, সে বিশ্বাস করবে এবং কিনবেও। এই কৌশলই শেখায় আমাদের ব্যবসার পাঠ। আমাদেরকে ফলো করুন এবং এই ভিডিও সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।